Good morning guys. এই ফোম রোলারের গুরুত্বটা আমি আপনাদের বুঝাই দিচ্ছি এবং এর কিছু ব্যবহারও আমি আপনাদের দেখিয়ে দেব। দেখেন, যারা ফুটবল খেলেন বা অ্যাথলেট যারা, এই ফোম রোলার প্রত্যেক প্রফেশনাল ফুটবল প্লেয়ার ইউজ করে। এখন দেখেন এই ফোম রোলারটা কেন ইউজ করবেন। এই ফোম রোলারটা দিয়ে যখন আপনি পা বলেন, পিঠ বলেন, আপনি মাসাজ করবেন, আপনার এই যে টিস্যুগুলা টিস্যুগুলো ফ্লেক্সিবল হবে, সফট হবে, নরম হবে। আপনি এই ট্রেনিং করেন আর গেম খেলেন, আপনি পারফর্ম বেটার করবেন, স্পিডে দৌড়তে পারবেন, বডিটা হালকা মনে হবে। কারণ হচ্ছে আপনার ট্রেনিং করার ফলে এই টিস্যুগুলো টাইট হয়ে যায়, অনেক সময় সোর হয়ে যায়। সো এগুলো আপনি যদি ফোম রোলার ব্যবহার করেন, এবং এটার নিয়ম হচ্ছে কি প্রতিদিন সকালেই করতে পারবেন। প্রত্যেক সকালে আপনার প্রত্যেক প্রফেশনাল ফুটবল প্লেয়ার প্রত্যেক সকালে ঘুম থেকে ওঠার পরে জিম করুক, জিম সেশন অথবা যাই করুক, এই ফোম রোলারটা ইউজ করে আগে। কারণ হচ্ছে এই ফোম রোলারটা এত উপকারী যে প্রত্যেকের দ্বারাই রেকমেন্ডেড। এখন আমি বেসিক কয়েকটা বিষয় আপনি আপনাদের দেখিয়ে দেব। তার আগে ইউটিউবে যারা আসছেন, নতুন যারা আসছেন, কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন, thank you so much. ভিডিওটা শেয়ার করে দেবেন, যে জায়গাতেই দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন প্রথম যে বেসিক যে বিষয়টা, আমরা এই যে বেসিক আমরা পাটারে মাসাজ করব। তো মাসাজ করার সময় এটা পাটার এই যে ঘুরাইয়া বিভিন্ন এই যে বিভিন্ন জায়গায় আমরা মাসাজ করার চেষ্টা করব, যাতে পায়ের সব জায়গায় লাগে আর কি। এক একটা পরে এই জয়েন্টটা এখানে নিয়ে আসবেন, এই যে এই সিম্পল একদম বেসিক ফোম রোলিং আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরে আমি এক পা দেখাচ্ছি, আপনারা দুনো পা করবেন, মানে ভিডিও লম্বা হয়ে যাবে। ভিডিও লম্বা হয়ে গেলে অনেকে দেখতে চায় না। এই যে থাইটা, থাইয়েও এভাবে ঘুরাইয়া দিবেন, এভাবে ঘুরে ঘুরে। ওকে, এক পা গেল। পরে আমার এই সাইডটা আমি মাসাজ করব, এই সাইড। এই সাইডটা মাসাজ করতে গেলে আমার পজিশনটা হচ্ছে এই পাটার এখানে, এই যে তাইটা আমি রাখলাম ফোম রোলের উপরে, এই সিম্পল। পরে সেম সেম ওয়ার্কআউট দু পারের জন্য। এরপরে আমি এবার বসলাম এটার উপরে, বসে পাটার উপরে তুলে এই যে আপনারা এই ফোম রোলার দিয়ে মাসাজ করে বডি উপকারিতা এক সপ্তাহে পেয়ে যাবেন। আপনি ট্রেনিংয়ের আগে প্রথম প্রথমে কষ্ট হবে, ইজি হবে না আপনি আপনার জন্য। পরে আমি পিঠটা মাসাজ করব, এই পিঠ। তার আগে আমার এই যে উরাতের উপর এখানেও মাসাজ করতে হবে তো, সো রাখলাম। Yes, easy, relax, easy, হু। এখন পিঠটা মাসাজ করব, এই যে পিঠে রাখলাম, ইজি একদম। এটা বডি মাসাজ করলে আরেকটা বিষয় হচ্ছে বডিতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। রক্ত রক্ত সঞ্চালন বৃদ্ধি পেলে আপনি ভালো পারফর্ম করবেন মাঠে। সো এই বেসিক যে ফোম রোলিংটা প্রতিদিন সকালে করেন, নিয়ম অনুযায়ী করেন, দেখবেন আপনি ধীরে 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 আপনার পারফর্ম বেটার হচ্ছে এবং ইনজুরি কম পড়বেন। মূল কথা হচ্ছে আপনি ইনজুরি কম পড়বেন। অনেকে আছে না পায়ে টান লেগে যায়, একটু দূর হইলেই পা টা এখানে খুসকিতে টান লাগে। সো এগুলা এই ফোম রোলিংয়ের মাধ্যমেও সমাধান করতে পারেন ধীরে ধীরে। Thank you very much, ভালো থাকবেন আর all the best guys, thank you.